মুদিত আলোর কমল কলিকা টিরে রেখেছে সন্ধ্যা আধার পর্ণ পুটি বে যবে নবপ্রভাতের তীরে তরুণ কমল আপনি উঠেবে ফোটে উদয়াচলের সে তীর্থ পথে আমি চলেছি একেলা সন্ধ্যার অনুগামী দিনান্ত মোর দিগন্তে পড়ে লুটে সেই প্রভাতের স্নিগ্ধ সুদূর গন্ধ আধার বহিয়া রহিয়া রহিয়া আসে আকাশের যে গান ঘুমাইছে নিষ্পন্দ তারা দ্বীপগুলি কাঁপেছে তাহারি শ্বাসে অন্ধকারের বিপুল গভীর আশা অন্ধকারের ধ্যান নিমগ্ন ভাষা বাণী খুঁজে ফিরে আমার চিত্তাকাশে জীবনের পথ দিনের প্রান্তে গহনে হয়েছে হারা অঙ্গুলি তুলি তারাগুলি অনিমেষে মাভই বলিয়া নীরবে দিতেছে সারা ম্লান দিবসের শেষের কুসুম তুলে একুল হইতে নবজীবনের কুলে চলেছি আমার যাত্রা করিতে সারা হেমুর সন্ধ্যা যাহা কিছু ছিল সাথে রাখিনু তোমার অঞ্চল তলে ঢাকি আধারের সাথে তোমার করুণ হাতে বাঁধিয়া দিলাম আমার হাতের রাখি কত যে প্রাতির আশা ও রাতির গীতি কত যে সুখের স্মৃতি ও দুঃখের প্রীতি বিদায় বেলায় আজিও রহিল বাকি যা কিছু পেয়েছি যাহা কিছু গেল চুকে চলিতে চলিতে পিছিয়ে যা রহিল পড়ে যে মনি দুলিল যে ব্যথা বিধিল বুকে ছায়া হয়ে যাহা জীবনের ধন কিছুই যাবে না ফেলা ধুলায় তাদের যত হোক অবহেলা পূর্ণের পদ তাদের পরে